Wow. Only five thousand. কেন খাচ্ছ এটা?
আচ্ছা, ও লাল হয়ে গেছে এটা তো।
একে বলে গরিবের ঘোড়া রোগ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। Welcome back to another new vlog after long time. আমরা যাচ্ছিলাম ক্রিসমাস লাইট দেখতে। স্যাটারডে অনেকের ছুটি ছিল, সেদিন আমরা চলে গিয়েছিলাম চেলসিতে। চেলসি তো পশ এরিয়া, ওদের ক্রিসমাস লাইট ডেকোরেশন খুবই সুন্দর হয়। বাট আজকে আপনাদেরকে ক্রিসমাস লাইট দেখাবো না, দেখাবো আরও পশ কিছু জিনিস। তো চলেন আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন। চেলসির পাশেই যেহেতু নাইটস ব্রিজ, নাইটস ব্রিজে হলো হ্যারোডস আছে। আমি জানতাম ব্রম্পটন স্ট্রিটে, বাট কখনো যাওয়া হয় নাই। কাভিয়া অনেক, ওরাও যায় নাই। তো অনেককে বললাম যে চলো যে একটু ঘুরে দেখে আসি, তো বললো চলো যাই। অনেকের অ্যাকচুয়ালি আইডিয়া ছিল না হ্যারোডসটা কি বা কি পাওয়া যায় বা কি টাইপের শপ আর কি। আর আমি ফার্স্টে কনফিউশনে ছিলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো কিনা, কজ ওখানে যাওয়ার পরে নিজেকে এত গরিব ফিল হচ্ছিল আর ডিপ্রেসড হয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যে থাক, আপনাদেরকে আর ডিপ্রেস না করি। বাট পরে মনে হলো না, যাদের আসলে টাকা পয়সা আছে অনেক রিচ, তাদের জন্য হয়তো ভালো লাগবে দেখে, বা তারা আর কি যেতে পারবে নেক্সট আমার ভিডিও দেখে, তো এই জন্য শেয়ার করলাম। তো এই যে আমরা চলে এসেছি হ্যারোসের সামনে, এটা হলো ব্রম্পটন রোড। খুবই সুন্দর করে ওরা ক্রিসমাসের একটা ডেকোরেশন করেছে। লাইক অল the টাইমে ওদের লাইটিং থাকে মোটামুটি, বাট এবার আর কি ওরা ডেকোরেশনটা খুবই লাইক এলিগেন্ট ভাবে করেছে। এই যে ফার্স্ট এন্ট্রেন্সে ঢোকার পরেই দেখলাম যে ওরা রেড কারেন্ট টাইপের কোনো একটা ফ্রুটসের মতো দিয়ে ওরা সুন্দর করে সাজায় রাখছে। এটা আর্টিফিশিয়াল যদিও, যেহেতু গ্রাউন্ড ফ্লোরে এন্ট্রেন্স, তো আমরা ফার্স্টে গ্রাউন্ড ফ্লোরটাই ঘুরবো। আর এই ফ্লোরে আপনার সব লাক্সারিয়াস এক্সেসরাইজ।
ক্যাভিয়ার, ক্যাভিয়ার।
ক্যাভিয়ার চাও?
দেখো, আমি ওখানে আমি
এখানে ঢোকার পরে মনে হচ্ছিল একদম মাছ বাজারে ঢুকছি। অ্যাকচুয়ালি এটা লাইক ওদের ফুড হল, এখানে আর কি গ্রোসারি টাইপের লাইক সব টাইপের ফুড আছে।
This is posh grocery,
mochi, আমি এই মোচি খাইছি, এই এই দোকানের মোচি আমি খাইছি আমাকে
It's not posh grocery, it's royal grocery.
আমি এগুলা খাইছি আগে।
royal grocery.
ঠিক আছে।
এটা হলো ওদের ফ্রেশ ফুড হল। আর এখানে একটা ফ্রুট ডিপার্টমেন্ট ছিল, এখানে সব ধরনের ফ্রুটস ছিল, লাইক এভরি সিজনের ফ্রুট ছিল। এরকম ওদের চকলেট হল, তারপরে pastry halls, like different different like department করা ছিল। তো আমাদের সব জায়গায় যাওয়া হয় না, আমরা ফ্রেশ ফুড হলে গিয়েছিলাম আর চকলেট হলে গিয়েছিলাম। চকলেট হলে গিয়ে তো কাভিয়ার মাথা নষ্ট, এত এত সব মজার মজার চকলেট ছিল। তারপরে আমরা চলে গেলাম যে দেখতে লাক্সারিয়াস সব অ্যাক্সেসরাইজ। যেহেতু আমার ব্যাগ, পার্সেস এগুলোর প্রতি ফ্যাসিনেশন অনেক, তো এই জন্য আমরা এগুলো দেখতেই গিয়েছিলাম। তো ফার্স্ট আমরা ডিওরে গেলাম, দেখলাম ওরা উইন্ডোতে ছোট ছোট ব্যাগ, ড্রেস, পার্সেস সাজিয়ে রেখেছিল, অনেক সুন্দর লাগছিল। আর আমরা একটা ব্যাগ দেখছিলাম এখানে।
Only five Thousand.
এই পাঁচ হাজার পাউন্ডের ব্যাগ দেখার পর অনেকে আমাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি আমাকে এখানে নিয়ে আসছো কেন বলো তো? তারপর বললাম যে গেস করো তো। পরে বললো ও আচ্ছা আমাদের অ্যানিভার্সারি অ্যান্ড তোমার বার্থডে আসতেছে নেক্সট ডে, এই জন্য। বললাম যে না না, আরে দূরও, আমি এত লাক্সারিয়াস জিনিস চাই না, এমনি একটু দেখাতে নিয়ে আসলাম। তো যাই হোক, তারপরে ব্যালেন্সিয়াগার এই ব্যাগটা নাকি কাভিয়ার খুব পছন্দ হয়েছে ও বললো। তোকে বললাম যে বড় হয়ে যখন আর্ন করবা তখন কিনো বাবা, চলো। তো যাই হোক, তারপরে আমরা গেলাম ডলসে গাবানাতে। ওখানে যে আমার এই হোয়াইট ব্যাগটা দেখে পুরাই মাথা নষ্ট। ট্রাস্ট মি, এটা এত সুন্দর, এত সুন্দর, কাছে থেকে দেখলে মাথায় খারাপ হয়ে যাবে। এর পাশেই ছিল মিউ মিউ। আচ্ছা এই নামটা কেমন না? আর নতুন একটা যে গান বের হয়েছে মিউ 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 মিউ। আচ্ছা যাই হোক, তার পাশে ছিল বারবেরি। বারবেরির এই চেক প্যাটার্নটা আমার খুব একটা ভালো লাগে না। এর পাশে ছিল হচ্ছে ভ্যালেন্টিনো। তারপরে চলে গেলাম আমরা কার্টিয়ারে। কার্টিয়ারের নতুন যে কালেকশনটা এসেছে, ও মাই গড, এটা দেখতে অনেক সুন্দর, but I don't like animal pattern jewelleries, I don't know why, but ওদের এই এই নেকলেসটা আমার পছন্দ। এর পাশেই দেখলাম জিভেন্সির কিছু কালেকশনস, ওদের ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। বাই the way, একটা জিনিস খেয়াল করলাম, এই লাক্সারিয়াস ব্র্যান্ডের নামগুলো এত কঠিন, প্রোনাউন্স করতে দাঁত ভেঙে যায়। আমার মতো গরিবরা যেন প্রোনাউন্স করতে না পারে, এই জন্য মেবি এরকম নাম রাখা। আচ্ছা যাই হোক, তারপরে গেলাম গুচিতে। গুচির প্রাইস তাও একটু একটু রিজনেবল এগুলোর তুলনায়। আর এই রেড ওয়াইন কালার ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছিল, তো এই জন্য ব্যাগটা খুলে দেখছিলাম যে ভেতরে কতটুকু স্পেস আছে। তো দেখলাম যে একটা কার্ড হোল্ডারও আছে। তো আমি যখন অনেককে বললাম যে ব্যাগটা আমার ভালো লেগেছে, দেন ওর রিপ্লাই
একে বলে গরিবের ঘোড়া রোগ।
শুনে তো মনটাই খারাপ হয়ে গেল। বাট স্টিল আমি ব্রাউজ করা বন্ধ করি নাই, দেখছিলাম ওয়াইসেলের এই মিনি ক্রসবডি ব্যাগগুলো, এগুলো অনেক সুন্দর ছিল। এরপরে চলে গেলাম আমরা লুই ভুটনে। ওদের এই এরিয়াটা অনেক বড়, লাইক বড় স্পেস নিয়ে লুই ভুটনের শপটা। অ্যান্ড ওদের এই ক্রিসমাস ডেকোরেশনটা যে কি সুন্দর করে করেছে, ও মাই গড। তারপরে আমরা ব্রাউজ করছিলাম ওদের এই ব্যাগ, পার্স এগুলো। আমার একটা ব্যাগ পছন্দ ওদের, লাইক খুবই মিনি একটা ব্যাগ, পাউচ টাইপের, সাথে লাইক চেন আছে, ক্রস বডি ব্যাগ আর কি, মিনি ক্রস বডি ব্যাগ। তো ওটা দেখছিলাম। কাভিয়া বলছিল এই সোফাটাতে ওর নাকি বসতে ইচ্ছা করতেছে, অনেক বলতেছিল বসতে দিবে না। যাই হোক, তারপরে অনেক বললো যে আমি ভিডিও করি, তুমি দেখো ঘুরে ঘুরে। বাই দাও, এই বেটিরে কেন নিচ্ছে টাকলু বেটি। যাই হোক, ওটা একটা ম্যানিকেন। কাভিয়া ব্যাগের দাম দেখে হতাশ হয়ে এসে এই ছোট্ট ব্যাগটা দেখছিল, বলছিল মা আমরা এটা মনে হয় এফোর্ড করতে পারবো। তো যাই হোক, এটা একটা কিরিং ছিল, লাইক ছোট্ট একটা ব্যাগের মতো, ওটার সাথে কিরিং, খুবই কিউট ছিল। তো এরপরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে ওদের নিউ কি কালেকশনস এসেছে। তো অনেক বলছিল এখান থেকে যে পাউচটা নাও। আমি বললাম যে না, পাউচ নিব না, কিনে দিলে একেবারে একটা ব্যাগই কিনে দিবা সুন্দর দেখে, ঠিক আছে, তখনই নিব। এরপরে চলে গেলাম শ্যানেলে ওদের কালেকশনস দেখতে। ওদের যে ব্ল্যাক মিনি ক্রসবডি ব্যাগটা আছে ওটা আমার ভালো লাগে। আর ওদের ক্লোদিংয়ের একটা লাইক সিগনেচার প্যাটার্ন হলো টুইটেড, এখানে যে ম্যানিকেনকে পরা ছিল।
কত?
চার হাজার ছয়শো আশি, বেশি না, অনেক।
বেশি না।
এই জন্য এগুলা রেপ্লিকা ইউজ করে মানুষ।
ওখান থেকে বের হয়ে লেফটে ছিল হেমেজের কালেকশনস। ওদের ওগুলা আর আমরা ব্রাউজ করি নাই, কজ হেমেজের ব্যাগগুলো আমার খুব বেশি পছন্দ না, অ্যান্ড আসলে এনার্জিও হচ্ছিল না তখন, অনেক হাঁটাহাঁটি করলাম। তারপরে দেখলাম ওদের কিছু পারফিউম, বাট এত স্ট্রং, ওখানে গেলেই মাথা ধরে যাবে, মানে আমার কাছে ভালো লাগে না কেন জানি। এতক্ষণ আমরা জাস্ট একটা ফ্লোরে ঘোরাঘুরি করছিলাম, তো ভাবলাম যে অন্য ফ্লোরে যেয়ে দেখি কি কি আছে। Men's, women's, children clothing section সব আলাদা আলাদা ফ্লোরে। তো ওদের লিফটটা দেখলাম পুরাই লাক্সারি একটা লিফট। তো আমরা চলে গেলাম হোম সেকশনে। এখানে যেয়ে তো পুরাই মাথা নষ্ট আমাদের সবার, মানে এত সুন্দর কালেকশনস, এত সুন্দর, লাইক পুরো ফেরি টেলের মতো করে ওরা সাজিয়ে রেখেছে। আমরা লাইক ফেরি টেল মুভিগুলোতে বা সিরিজগুলোতে যেরকম দেখতে পাই সাজানো, ওইভাবে একদম সাজিয়ে রেখেছে। খুবই সুন্দর সুন্দর কালেকশনস। তো ওখানে যে আমি একটা রিল করেছিলাম, রিল বানিয়ে আপলোড করেছিলাম, এটা দেখে আমাকে অনেকেই নক করছে যে এটা কোথায়, এত সুন্দর সুন্দর কালেকশনস। তো এই যে আপনাদের জন্য পুরো ভিডিওতে দিয়ে দিলাম, এটা হলো হ্যারডসে, আপনারা যারা কিনতে চান বা ব্রাউজ করতে চান যেতে পারেন। খুবই সুন্দর, খুবই লাইক রাজকীয়, একদম রয়্যাল একটা ভাইব প্রত্যেকটা লাইক ওদের হোম ডেকোরে খুবই ভালো লেগেছে আমাদের কাছে। বাট প্রাইসটাও সেরকম ছিল, ছোট্ট একটা কাপের দাম like seventy eighty pounds around এরকম টাইপের। যারা এফোর্ড করতে পারবে তারা কিনবে অবশ্যই। আমার কাছে তো লাইক দেখেই ভালো লেগেছে, যদি কোনোদিন আল্লাহ সামর্থ্য দেয় তখন কিনবো ইনশাল্লাহ।
কি খাচ্ছ তুমি এটা? কি করছো আনভিক?
Tuta, Tuta.
কি করছো?
Or hungry, it's not his fault.
ও বাবা, কি কেন খাচ্ছ এটা?
ও লাল হয়ে গেছে, এটা টুমাটো।
লাল চকচক করতেছে আল্লাহ।
তো এরপরে অন্য কোনো ফ্লোরে আর যাওয়া হয় নাই, যেহেতু আমরা অলরেডি অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, আমরা সবাই হাংরি হয়ে গিয়েছিলাম। তো ওদের ডাইনিং হলে গেলাম, তো ওখানে যাওয়ার পরে দেখলাম যে প্রায় half an hour forty five minutes এরকম হচ্ছে ওয়েটিং টাইম ডাইনিং হলে। তো আমরা এত ক্ষুধার্ত ছিলাম, পরে ভাবলাম যে না থাক, এখানে না, আমরা বাইরে কোথাও যেয়ে খাই। আর এখানে ওদের পেস্ট্রি শপে গেলাম, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওদের ক্রিসমাস উপলক্ষে এত সুন্দর সুন্দর ছোট ছোট কেক পেস্ট্রিজ করে রেখেছিল। এই কালেকশনসগুলো খুবই খুবই সুন্দর ছিল। এখানে যে হ্যাপি বার্থডে লেখা কাপ কেক ছিল, লাইক এক একটাতে এক একটা ফন্ট দিয়ে লেখা।
হ্যারডসে ঘুরে আসলাম, সব luxurious brand, Prada, Gucci, Louis Vuitton, Chanel সবকিছু দেখে আসলাম, বাট কিছু কিনে দেয় নাই।
তো আমরা হালাল ফুড খুঁজছিলাম, তো দেখলাম হ্যারডসের অপোজিটে একটা কুইতি ডাইন আছে, ওখানে আমরা গেলাম। ওখানে বললো যে টেন মিনিটসের মতো ওয়েট করতে হবে। তো ওয়েট করার পরে আমরা একটা মিক্স প্ল্যাটার অর্ডার করি। এটা অলমোস্ট টার্কিশের মতোই, বাট ফ্লেভারফুল ছিল আরও, অ্যান্ড একটু স্পাইসিও ছিল, খেতে বেশ ভালোই ছিল। আর প্রাইস মোটামুটি লাইক টার্কিশের মতোই বা এর চেয়ে একটু বেশি হবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এই যে বের হয়ে গিয়েছি, বাসায় চলে যাচ্ছি। সেদিন যেহেতু আমরা সেন্টারের দিকে গিয়েছিলাম এই জন্য ড্রাইভ করি নাই, পাবলিক ট্রান্সপোর্টে গিয়েছি। তো এই ছিল আমার আজকের এই ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।